সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রীতিমতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি কবিতা নিয়ে। আজকে আমরা পড়ব যতীন্দ্রমোহন বাগচীর খুব সুন্দর এবং মজার একটি কবিতা অন্ধবধূ। সমাজে যারা প্রতিবন্ধী এবং সমাজে যারা প্রতিবন্ধীদেরকে ঘৃণা করে, তাদেরকে যারা অবজ্ঞা করে, তাদেরকে নিয়ে এই অন্ধবধূ কবিতাটি রচিত। তো অন্ধবধূ কবিতাটিতে কবি কি করেছেন, একজন অন্ধ বউকে উল্লেখ করে, একজন অন্ধ বউয়ের কষ্টের কথা, তার জীবনের কথা উল্লেখ করে এই কবিতাটি তিনি রচনা করেছেন। অন্ধ অর্থ অন্ধ, বধূ অর্থ বউ, অন্ধবধূ অর্থ হচ্ছে অন্ধ বউ। এবার যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে একটু জেনে নেই। যতীন্দ্রমোহন বাগচী কোন ধরনের কবি? তিনি হচ্ছে যেমন জীবনানন্দ দাশ কি করছেন, প্রাকৃতিক কবি, প্রকৃতি নিয়ে তিনি বেশিরভাগ কাব্য রচনা করেছেন। আবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি কি করছেন, প্রকৃতি নিয়ে বেশি কাব্য রচনা করেছেন। ঠিক ওই লেভেলের কবি হচ্ছে যতীন্দ্রমোহন বাগচী। তবে যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে এখানে পড়ার তেমন কিছু নেই। এখানে তার জন্ম মৃত্যু সালটা যদি মনে রাখতে পারো ভালো হবে। আর এই তাকে কাদের সাথে তুলনা করা হয়? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং জীবনানন্দ দাশের সাথে। তাদের কাব্যের মতোই হচ্ছে যতীন্দ্র যতীন্দ্রমোহন বাগচীর কাব্যগুলো। আর তার উল্লেখযোগ্য কিছু কাব্য রয়েছে। তো এই উল্লেখযোগ্য কাব্যগুলোর মাঝে শুধুমাত্র অপরাজিতা, এইটাই হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য। এই অপরাজিতা চরিত্র আমরা বলি, এটা কিন্তু আবার রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু অপরাজিতা রয়েছে। তো ওই অপরাজিতা না, এই অপরাজিতা হচ্ছে একটা কাব্য। ওই কাব্যটা হচ্ছে কার? যতীন্দ্রমোহন বাগচীর। আর মৃত্যুসালও মনে রাখার তেমন কোনো দরকার নেই। তার সম্পর্কে শুধু আমরা এতটুকুই জানবো যে তিনি কোন লেভেলের কবি, তার কবিতাগুলো হচ্ছে প্রকৃতি নিয়ে লেখা। জীবনানন্দ দাশের মতো তার কবিতাগুলো কি নিয়ে লেখা? প্রকৃতি নিয়ে লেখা। আর এটা একটু মনে রাখবে, কাব্যগ্রন্থগুলো লেখা, রেখা, অপরাজিতা, নাগরকেশ, বন্ধুর দান, জাগরণী, নিহারিকা ও মহাভারতী। মহাভারত নয়, মহাভারত রচনা করেছেন বেদব্যাস। তো এখানে শুধু এই কয়টা লাইন একটু মনে রাখলেই কিন্তু হয়ে যাবে। তবে অন্ধবধূ গল্পটা খুব সুন্দর, অন্ধবধূর কাহিনীটা খুবই সুন্দর। তো বন্ধুরা, আমরা কবিতাটি এখন বিশ্লেষণ করব। পায়ের তলায় নরম ঠেকলো কি? এখানে কি করছে একটা অন্ধবধূ তার ননদকে নিয়ে, ঠাকুরজি, ঠাকুরজির অর্থ হচ্ছে ননদ, বা একটা অন্ধবধূ কি করছে তার ননদকে নিয়ে দিঘির ঘাটে গেছে বা জলের কাছে গেছে, ওটাকে বলে ঘাট বলে, হ্যাঁ ওই ঘাটে গেছে। ঘাটে গিয়ে সে কলসি কাঁখে করে আনতেছে। তো আনার সময় তার পায়ে কি করছে, সে তো অন্ধ দেখতে পারে না, তো তার পায়ের নিচে কি যেন একটা পড়েছে। তো তাই তার ননদকে বলছে যে পায়ের তলায় নরম ঠেকলো কি, যে পায়ের তলায় নরম এটা কি অনুভূত হইল। আস্তে একটু চলো না ঠাকুরজি, আস্তে একটু চলো না, মানে ঠাকুরজি বা ননদ তুমি একটু আস্তে চলো, আমার পায়ের তলায় কি যেন নরম একটা ঠেকেছে। ও মা, এ যে ঝরা বকুল, এখন বধূ বলতেছে, অন্ধবধূ বলতেছে যেটা তো ঝরা বকুল ফুল নয়, মানে নয়, এই নয় দ্বারা সে তার ননদকে বা ঠাকুরজিকে প্রশ্ন করেছে এটা কি ঝরা বকুল ফুল নয়? তাই তো বলি বসে দোরের পাশে, এই দোর অর্থ হচ্ছে দরজা। অন্ধবধূ বলতেছে যে দোরের ধারে বসে আমি তাই তো বলি রাত্রি রাত্রিরে কাল মধুমতির বাসে, যে সে রাতের বেলা কি করছে, দরজার পাশে বসে ওই বাসনাটা, বাসনাটা হচ্ছে ঘ্রাণটা, মধুমতির বাস অর্থ হচ্ছে একটা মধুর মতো সুঘ্রাণ, হ্যাঁ ওটাকেই বলে মধুমতির বাসে। মানে রাত্রেতে, রাত্রের বেলা সে দরজার কাছে কি করছিল, বসছিল, সে কি করছে, ওই মধুর সেই ঘ্রাণটা সে পাইছে। আকাশ পাতাল কতই মনে হয়, আকাশ পাতালের অর্থ হচ্ছে নানা বিষয়, কতই মনে হয় মানে তার মনে হয়েছিল যে এই ঘ্রাণটা কোত্থেকে আসে, কিভাবে আসে, তার কাছে অনেক কিছু মনে হয়েছিল, সে আকাশ পাতাল চিন্তা করছিল। জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, এখন সে তার ননদকে বলতেছে যে ভাই জ্যৈষ্ঠ মাস আসতে কতদিন রে ভাই? আমের গায়ে বরণ দেখা যায়, মানে আমের গায়ে কি করছে, আম গাছে কি করছে, ছোট ছোট আহ আম ধরতেছে, যে জ্যৈষ্ঠ মাস আসতে কদিন দেরি আছে। আমের গায়ে কি করতেছে, আহ যে যেই পাকা পাকা যে ছাপটা আসে না, ওই ছাপটা ধরতেছে। অনেক দেরি, তার ননদ বলছে যে অনেক দেরি। এখন সে আবার প্রত্যুত্তরে আবার অন্ধবধূ বলতেছে অনেক দেরি কেমন করে হবে, যে অনেক দেরি কিভাবে হয়। কোকিল ডাকা শুনেছি সেই কবে, যে জ্যৈষ্ঠ মাস আসতেছে কবে থেকে সেই কোকিল ডাকা শুরু করে দিছে। দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই, যে দক্ষিণ হাওয়া কবে থেকে বন্ধ হয়ে গেছে, কোকিল ডাকাটা কি করতেছে, তাহলে তো জ্যৈষ্ঠ মাস আইসেই পড়ছে। এবার কি করছে, অন্ধবধূর খুব দুঃখের একটি কাহিনী বর্ণনা করেছে। সে বলছে দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। আমরা জানি বৈশাখ মাসে পানি হয়, জ্যৈষ্ঠ মাসে সেটা কি করে আস্তে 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 কমে যায়। তো পানিটা যখন জ্যৈষ্ঠ মাসে কমে গেছে তখন দিঘির ঘাটে যে সিঁড়িটা দিছে, হ্যাঁ ওটাকে বলি সিঁড়ির পাড় বা নদীর পাড়ে যে সিঁড়িটা দিছে, ওই সিঁড়িটা কি করছে, পানি কমে যায় আর সিঁড়িটা জেগে যায়, পানি কমে যায় সিঁড়িটা জেগে যায়। তো ওই সিঁড়িটা জেগে যাওয়ার ফলে কি হয়েছে, শ্যাওলা পিছল এমনই শঙ্কা লাগে। সিঁড়িটা জেগে গেছে, ওই অনেকদিন পানি থাকার কারণে কি করছে, সিঁড়ির উপরে একটা শ্যাওলা জমে গেছে। ওই শ্যাওলাটা পড়ে আবার কি হয়েছে, পিছলা পড়ে গেছে। এখন তো অন্ধবধূর ভয় লাগতাছে, শঙ্কার অর্থ হচ্ছে ভয়। এখন অন্ধবধূর কি করছে, ভয় লাগতাছে, পা পিছলিয়ে তলিয়ে যদি যাই, যে তার ভয় লাগতেছে, সে তো চোখে দেখতে পারে না, তো শ্যাওলাতে অনেক পিছল, ওই শ্যাওলাতে পা লাইগা যে শুধু সে যদি পিছলিয়ে পড়ে যায়, পিছলিয়ে যদি পানিতে সে তলিয়ে যায়, মন্দ নেহাত হয় না কিন্তু তাই। এখন আবার সে নিজেকে নিজের দুঃখটাকে সে বর্ণনা করছে যে সেটা সেটা যদি আমি তলিয়ে যাই তাহলে সেটা মন্দ হবে না। অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যাক, এই লাইনটা তোমরা অবশ্যই মনে রাখবে, অবশ্যই এখান থেকে তোমাদের জন্য ব্যাখ্যা আসবে যে আমি যদি তলিয়ে যাই তাহলে আমার জন্য সেটা কি হবে না, খারাপ হবে না, কারণ আমার তো অন্ধ চোখ, এই অন্ধ চোখে দ্বন্দ্ব চোখে যাক, মানে আমি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছি, যার কারণে সবার এত দ্বিধা দ্বন্দ্ব, সমাজে এত কিছু, তো আমি যদি মরে যাই তাহলে একদম শেষ, যে অন্ধ চোখ একদম চুকে গেছে, অন্ধত্ব একদম চলে গেছে।
এখানে কিন্তু অন্ধবধূ নিজের কষ্টের কথাগুলো বর্ণনা করেছে। এখন আবার বলতেছে দুঃখ নাইকো, সত্যি কথা শোনো। বলছে যে আমি যদি পা পিছলে তলিয়ে যাই তখন আমি মরে যাব, আর মরে গেলে কি আমার কোনো দুঃখ নাই। অন্ধ গেলে কি আর হবে বোন, মানে অন্ধ যদি মরে যায় তাহলে আর কার কি হবে, মরছে ভালো হইছে, বাঁচবি তোরা। এখন সে নিজেকে বলতেছে, তার ননদকে বলতেছে যে আমি যদি মরে যাই তাহলে তোরা বেঁচে যাবি, দাদা তো তোর আগে, মানে তোর দাদা মানে হচ্ছে তার স্বামী, অন্ধবধূর স্বামীটা কি করবে, সবার আগে বেঁচে যাবে, তার অন্ধবধূ মরে গেছে। এই আষাঢ়েই আবার হবে বিয়ে, মানে এই জ্যৈষ্ঠ চলে যাবে, জ্যৈষ্ঠ তো সে মরেই গেল, আষাঢ় মাসে কি করবে, আহ তার স্বামী আবার বিয়ে করে নিয়ে আসবে। বাড়ি আসার পথ খুঁজে না পাবে, মানে খুশিতে সে কি করবে, বাড়ি হারার পথ সে আর খুঁজে পাবে না। দেখবি তখন প্রবাস কেমন লাগবে, দেখবি তখন যে বাড়ি আসার যে যন্ত্রণাটা বা দূর থেকে যখন আসার যন্ত্রণাটা বা প্রবাসটা কি করে সে কেমন লাগে। চোখে গেল ওই চেঁচিয়ে হলো সারা, চোখে গেল হচ্ছে একটা পাখির নাম, ওই পাখি কি করছে চেঁচিয়ে সারা, মানে চোখ গেল একটা পাখিটা কি করতেছে তাদেরকে দেখতেছে আর চেঁচাইতেছে। আচ্ছা দিদি কি করবি ভাই তোরা, মানে আচ্ছা দিদি কি করবে ভাই তারা, মানে তারা পাখিগুলো শুধু দেখবে আর চেঁচাবে, কিন্তু তারা কি করবে, তারা তার বাড়িতে নিয়ে আসতে পারবে না। জন্ম লাগে গিয়েছে যার চোখ, অর্থাৎ অন্ধবধূ ছিল জন্ম জন্ম অন্ধ, জন্মের থেকে সে ছিল অন্ধ, জন্মের সময় তার চোখ চলে গেছে। কাদার সুখ যে বারণ তাহার ছাই, মানে সে যে কাঁদবে এই কাদাটাও তার জন্য নিষেধ, বারণ অর্থ হচ্ছে নিষেধ, তার ছাই মানে জন্ম থেকেই তার চোখ গেছে, তো সে তার আর কানবে কিসের জন্য, যে কেঁদে যে তার তার মনের দুঃখটা দূর করবে, এই কাদার মতো সুখটাও সে পায় না, এটাও তার নাই। কাঁদতে পেলে বাঁচত সে যে ভাই, কতক তবু কমতো যে তার শোক, মানে যদি কাঁদতে পারতাম তাহলে আমার শোকটা কিছু কমে যেত, এটাই বোঝাইছে। চোখ গেল তার ভরসা তবু আছে, মানে চোখ গেলেও কি করছে তার ভরসা আছে। চক্ষুহীনের কি কথা কার কাছে, মানে চোখটা একটা চোখ চলে গেলেও কি করছে তার ভরসা আছে, তার আরেকটা চোখ আছে। কিন্তু যার চোখ নাই তার কি কোনো কথা আছে, তার কার কাছে কি বলার আছে? এখন কি করতেছে, টানিস কেন, মানে তার ননদ তাকে কি করছে টানতেছে যে বাড়িতে চলো, এরকম। কিসের তাড়াতাড়ি, এখন অন্ধবধূ বলতেছে যে টানিস কেন, কিসের তাড়াতাড়ি বাড়িতে যাব, সেই তো ফিরে যাব আবার বাড়ি, মানে আমি তো চোখে দেখতে পাই না, টানিস কেন, আস্তে আস্তে যাই, বাড়িতে গেলেই তো আবার কি করতে হবে, একলা থাকা সেই তো গৃহকোণ, একলা একলা আমাকে কি করতে হবে, ঘরের মধ্যে বসে থাকতে হবে, তো আমি তাড়াতাড়ি গেলেই কি আর দেরিতে গেলেই কি। তার চেয়েও এই স্নিগ্ধ শীতল জলে, তার চেয়েও কি করবে ওই বাড়িতে যে গৃহকোণে বন্দী হয়ে থাকার চেয়ে এই স্নিগ্ধ জলের ধারে কি করি, শীতল জলে আমি একটু বসে থাকি, স্নিগ্ধ শীতল জলে আমি একটু চেয়ে থাকি, বসে থাকি। দুটো যেন প্রাণের কথা বলে, মানে এই স্নিগ্ধ শীতল জলে বসে বসে কি করি, প্রাণের দুইটা কথা বলি। দরদ ভরা দুঃখের আলাপন, মানে নিজের দুঃখ ভরা দরদ ভরা কি করছে, সুখ দুঃখের একটা কথা বলে। আলাপন অর্থ হচ্ছে কথা বলা, মানে এই আলাপনগুলো করে। পরশ তাহার মায়ের স্নেহের মতো, এই স্নিগ্ধ শীতল জলের যে পরশটা আসে, এই পরশটাকে মায়ের স্নেহ ভালোবাসার সাথে তুলনা করেছে। ভুলয় খানিক মনের ব্যথা যত, মানে এই পরশটা কি করে মায়ের স্নেহের মতো মনের ভিতরে এসে কি করে মনের ব্যথাগুলোকে কিছু ভুলিয়ে দেয়। তো বন্ধুরা, সমাজে যারা প্রতিবন্ধী রয়েছে, সমাজে যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে এবং যারা প্রতিবন্ধী রয়েছে, যারা চোখে দেখতে পায় না, তাদের কষ্টের কথাগুলো এই কবিতায় বর্ণনা করা হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী পর্ব সৃজনশীল প্রশ্ন দেখার জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।